গাইস, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমার ৯০০ টাকা দামের আইডি কালেকশনের পার্ট 2। আগের পার্টে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে ছেলেদের কালেকশন, এবং এই পার্টে আমি তোমাদেরকে দেখাবো মেয়েদের কালেকশন। তোমরা অনেক ইউটিউবারের ভিডিওতে দেখবা যে শুধুমাত্র ছেলেদের কালেকশন দেখায়, দেন মেয়েদের কালেকশন কিন্তু দেখাতে চায় না। তাই তোমাদেরকে আমি আমার এই আইডির পার্ট 2-তে দেখাতে চলেছি মেয়েদের যতগুলো কালেকশন রয়েছে সবগুলো কালেকশনগুলো দেখার আগে গাইজ আমি তোমাদেরকে এই আইডির পার্ট 1-এ বলেছিলাম, সেই ভিডিওতে কিন্তু তোমাদেরকে একজনকে একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। চলুন দেখে নেই যে ভাইটি উইকলি গিভওয়ে রয়েছে সেই ভাইটিকে। তোমরা কিন্তু অলরেডি স্ক্রিনের উপর দেখতে পাচ্তেছো আমাদের পার্ট 1 ভিডিওতে যে ভাইটি উইকলি গিভওয়ে রয়েছে সেই ভাইটিকে। আর এই ভাইটির আইডিতে কিন্তু আমি অলরেডি একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। তোমরা যদি এই ভাইটির মতো একজন উইকলি গিভওয়ে হতে চাও তাহলে তোমার বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের গেমিং ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। তো এবার চলুন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আইডির মেয়েদের কালেকশন। তোমাদেরকে ফার্স্টে আগে এখান থেকে মেয়েদের চুলগুলা দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে ফার্স্টেই এই চুলটাকে দেখো কতটা জোস দেখা যাচ্ছে, অনেক জোস কিন্তু দেখা যাচ্ছে এই চুলটাও। তারপরে এখান থেকে এইটা দেখো, মানে মেয়েদেরকে যেইটাই পরাবো সেইটাই অনেক জোস লাগতেছে ভাই। এখান থেকে দেখো আমি যে চুলগুলাই পরাচ্ছি সবগুলাই কিন্তু এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এইটাকে দেখো, এই চুলটাতেও অনেক জোস ভাই, এটা দেখতে পাচ্তেছো এইটা কতটা জোস দেখা যাচ্ছে। এইটার আবার এখান থেকে লেভেল আপও করা যাবে জাস্ট। তারপরে এইটা দেখো, দেন তারপরে এইটা দেখো, এটা কিন্তু আমাদের অনেক আগের কিন্তু এইটার বান্ডিলের কিন্তু চুল। জাস্ট এই বান্ডিলটা আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল ইলেক পাসের ভিতরে, যে সময় আমাদেরকে ইলেক পাস একটা ফ্রিতে দিয়েছিল। তারপরে ভাই এইটা দেখো, এটা কি চুল নাকি অন্য কিছু ভাই, এটা অনেকটাই ফানি টাইপের একটা চুল, কতটা জোস দেখা যাচ্ছে, এটা মোরগ ঝুটির মতো জাস্ট। তারপরে এই চুলটা দেখো, তারপরে দেন এইটাকে দেখো, তারপরে তোমরা জাস্ট এইটা দেখো। গাইস তোমরা এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক করো নাই তোমরা প্লিজ এখনই একটা ভিডিওতে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবা। দেন এইখান থেকে তোমরা এই খরগোশের চুলটা দেখো ভাই, এটাকে খরগোশের মাথা দেখা যাচ্ছে মনে হচ্ছে, অনেকটা জোস দেখা যাচ্ছে। তারপরে দেন এখান থেকে নিচে কিন্তু অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর চুল রয়েছে। মানে এখান থেকে আমি যে চুলটা ক্যারেক্টারকে পরাচ্ছি জাস্ট কতটা জোস দেখা যাচ্ছে। তার মধ্যে আবার এটা সুন্দরী একটা ক্যারেক্টার নেওয়া হয়েছে। তারপর এটা দেখে দেখো পুলিশের এখান থেকে ক্যাপ রয়েছে। দেন এখান থেকে নিচের দিকে কিন্তু আরও অসংখ্য অসংখ্য এখান থেকে কিন্তু চুল দেখা যাচ্ছে। দেন এখান থেকে তারপরে তোমাদেরকে আমি এখানে আগে ড্রেস আপ যেগুলো রয়েছে সেগুলো আগে তোমাদেরকে দেখাই, আরও কতটা জোস দেখা যায় ড্রেস আপগুলোকে। দেন এখান থেকে তো চুলগুলো দেখলাম, এখানে ফার্স্টেই তো ড্রেস আপটা পরেই আছে একটা। তারপরে এখান থেকে আরেকটা ড্রেস আপ আছে, এই ড্রেস আপটা কিন্তু আমাদেরকে ডায়মন্ড রয়্যাল দিয়ে 100টা কার্ড দিয়ে কিন্তু বের করতে হয়েছিল। দেন তারপরে এইটাকে দেখো, এইটা আবার লেভেল আপ করা যাবে, এখান থেকে কিন্তু 4 লেভেল করা যাবে। 4 লেভেলের মাথায় কিন্তু এক্ষেত্রে এই ড্রেস আপটা কিন্তু আরোটা অনেক জোস হয়ে যাবে ড্রেস আপটা। তারপরে এইটাকে দেখো, এটা দিয়ে আবার দেখতে পাচ্ছ কতটা জোস দেখা যাচ্ছে ড্রেস আপগুলো। মানে মাইয়া মানুষকে যেইটা ড্রেস আপ পরাচ্ছি সেইটাই কিন্তু অনেকটা জোস দেখা যাচ্ছে। এইটা আবার কি খ্যাকশিয়ালের মাথার মতো আবার ড্রেস আপের ভিতরে।
কতটা জোস দেখা যাচ্ছে ভাই, এখান তো ভাবতেই পারতেছি না, অনেক সুন্দর একটা দেখা যাচ্ছে ড্রেস আপ। তারপরে এখান থেকে বয়া থিমের ড্রেস আপটা রয়েছে। দেন এইখান থেকে কিন্তু নিচের দিকে এই ড্রেস আপটাও রয়েছে, অনেকটা জোস দেখা যাচ্ছে। এইটাকে দেখো, দেন এইটাকে দেখো। তারপরে এখান থেকে একটা স্কুলের ড্রেস আপ রয়েছে, দেন এইখানটা থেকে দেখো। তারপর তোমরা জাস্ট এইটাকে দেখো, আবার পিছন দিক দিয়ে আবার ধোঁয়া বের হচ্ছে এখান থেকে ড্রেসের মধ্য দিয়ে। তারপরে এইটাকে দেখো, এইটা আবার ডায়মন্ড রয়্যাল থেকে কিন্তু বের করতে হয়েছিল আমাদের 100টা ডায়মন্ড রয়্যাল কার্ড দিয়ে। আর এখন তো ডায়মন্ড রয়্যাল গেম থেকে উঠেই গেছে। দেন এইটাকে বের করতে আমাদের 100টা ডায়মন্ড রয়্যাল কার্ড কিন্তু খরচ করতে হয়েছিল। আর সেই সময় একটা ডায়মন্ড রয়্যাল কার্ড পেতে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছিল। তারপরে এইটাকে দেখো, এইটা আবার রমজান মাসে ফ্রিতে দিয়েছিল, রামাদান স্পেশাল। এটা কিন্তু হাতের আবার দেখো ভাই, এখান থেকে লাইটিং ইফেক্ট বের হচ্ছে হাত দিয়ে, কতটা জোস দেখা যাচ্ছে ড্রেস আপটা ভাই এখান থেকে। তারপরে এইটাকে দেখো, এইটারও আবার জামা দিয়ে আবার এখান থেকে কতটা লাইটিং ইফেক্ট বের হচ্ছে। মানে ছেলেদেরকে ভাই, ছেলেদের ভালো ভালো ড্রেস আপে নেই, মেয়েদের যত রকমের ভাই সুন্দর সুন্দর ড্রেস আপ, অত সুন্দর ভাই দেখতে পাচ্ছ। এটা আবার ক্রিমিনাল বান্ডিল রয়েছে। ক্রিমিনালে যখন ব্যাক আইছিল তখন কিন্তু এই বান্ডিলটা দেওয়া হয়েছিল, অনেকটা জোস কিন্তু এখনও রেয়ার রয়েছে এই ক্রিমিনাল বান্ডিলটা। দেন তারপরে এখান থেকে আরেকটা ড্রেস আপ রয়েছে, এটাকে দেখো, এটাও অনেক সুন্দর একটা ড্রেস আপ। দেন এখান থেকে আরেকটা রয়েছে, এখান থেকে শীতের পোশাকটা রয়েছে। দেন এখান থেকে আবারও একটা রামাদান স্পেশাল কিন্তু ড্রেস আপ রয়েছে। দেন এখান থেকে তারপরে এইটা রয়েছে, তারপরে এখান থেকে এইটা রয়েছে। মানে এখানে অসংখ্য অসংখ্য ড্রেস আপ ভাই। আর এই আইডিটা কিন্তু আমি কিনছিলাম মাত্র 900 টাকা দিয়ে। তোমরা যারা এই আইডির ফার্স্ট পার্ট দেখো নাই, তোমরা কিন্তু এই আইডির ফার্স্ট পার্ট দেখে আসতে পারো। আমি সেইখানে কিন্তু ছেলেদের সমস্ত ড্রেস আপ তোমাদেরকে দেখাইছিলাম। দেন এই পার্টে তোমাদেরকে দেখাচ্ছি মেয়েদের ড্রেস আপ। এই ড্রেস আপগুলো থেকে দেখো ভাই কতটা জোস দেখা যাচ্ছে মেয়েদেরকে। জাস্ট এখান থেকে তারপরে এইটাকে দেখো, দেন তোমরা এখান থেকে এইটাকে দেখো। তারপরে এখানে এবার নিচের দিকে ভাই অসংখ্য অসংখ্য ড্রেস আপ রয়েছে। জাস্ট এটা হিরোইকের ড্রেস আপ, মানে মেয়েদের ভাই সব থেকে বেশি ড্রেস আপ রয়েছে ছেলেদের তুলনায়। এখান থেকে তো কত জোস জোস দেখা যায়। এখানে আবার দেখতে পাচ্ছ 60টা স্টার কিন্তু রয়েছে হিরোইকের। এইটা আবার কখন দিয়েছিল ভাই, 60টা স্টার রয়েছে, কিন্তু মূলত 6টা স্টারে তো মাস্টারে চড়ে। তারপরে এইটাতে আবার 60টা স্টার রয়েছে। দেন এখান থেকে এইটা দেখো, তারপরে এইটা দেখো। দেন এখান থেকে তো নিচে আরও অসংখ্য অসংখ্য ভাই, এখান থেকে দেখে শেষ করা যাচ্ছে না, মানে এখান থেকে এত পরিমাণে ড্রেস আপ রয়েছে মেয়েদের কালেকশনের ভিতরে। দেন এখান থেকে এইটা দেখো, তারপরে জাস্ট এখান থেকে এইটা দেখো, অনেকটাই জোস জোস ড্রেস আপগুলো অনেকটাই সুন্দর। মানে ম্যাক্সিমাম কিন্তু এখান থেকে ছেলে ক্যারেক্টার নিয়েই কিন্তু গেম প্লে করা হয়। এই মেয়ে ক্যারেক্টার নিয়ে কিন্তু কেউ কেউ গেম প্লে করতে চায় না, আবার অনেকেই মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করে। আমি কিন্তু নিজেও একজন ছেলে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করি। তোমরা তো আমাদের ভিডিওগুলোকে দেখো। জাস্ট আমি কিন্তু একটা ইভো বান্ডিল পরেই কিন্তু গেম প্লে করি। জাস্ট তারপরে এই বান্ডিলটা দেখো ভাই কতটা জোস দেখা যাচ্ছে। ভাবছি যে এখন থেকে মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করবো, কতটা জোস জোস কিন্তু এখান থেকে ড্রেস আপ রয়েছে আইডিটাতে ভাই। এগুলো দেখলে তো ভাই পুরো অবাক হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর সুন্দর ড্রেস আপগুলো ক্যারেক্টারকে পরিয়ে দিলে ভাই এতটা জোস দেখা যাচ্ছে। মানে এখান থেকে কতটা বলতে পারতেছি না ভাই, এখান থেকে কতটা সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এইটাকে দেখো, তারপরে জাস্ট এখান থেকে এইটা দেখো, দেন এখান থেকে নিচে তো আরও অসংখ্য অসংখ্য ভাই, এত পরিমাণে ড্রেস আপ ভাই, এখান থেকে যে পরে পরে দেখাতে শেষ করা যাচ্ছে না, মানে এত পরিমাণে ড্রেস আপ রয়েছে। তারপরে তাই এখান থেকে দেখো আবার এখান থেকে বিদেশি গরুর যে কালারটা রয়েছে সেই কালারের ড্রেস আপ ভাই, অনেকটা ফানি টাইপের একটা ড্রেস আপ। দেন এখান থেকে অনেকগুলো হিরোইকের ড্রেস আপও দেখতে পাচ্ছি। দেন এখান থেকে কিন্তু তারপরে এখান থেকে এই বান্ডেলটা দেখো, এটাও কিন্তু অনেকটা জোস দেখা যাচ্ছে। দেন তারপরে নিচে এইটাও কিন্তু অনেকটা জোস, মানে এই বান্ডিলের ভাই অন্যদিকে আবার তাকাও না ভাই, জাস্ট মানে ভাই হাসি পাচ্ছে, অন্যদিকে তোমরা তাকাও না, জাস্ট এখান থেকে এই বান্ডিলটাই শুধুমাত্র দেখো। এই বান্ডিলটা অনেকটা জোস ভাই, মানে এখান থেকে তোমরা কি দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবা। অনেক ভাই ফানি টাইপের একটা ড্রেস আপ ছিল, মানে এই ড্রেস আপটা পরে গেম প্লে করলে এনিমি সামন দিয়ে যদি এখান থেকে যাওয়া যায়, এনিমি কিন্তু এখান থেকে টিম আপ করবে, মানে টিমমেট যে পড়বে সেও কিন্তু অনেকটাই ঘাবড়ে যাবে। তারপরে এখান থেকে দেখো এখানে কিন্তু রয়েছে ডুও পার্টনারের বক্স, মানে এখান থেকে কতটা জোস দেখা যাচ্ছে ডুও পার্টনারের বক্সটা। দেন এখান থেকে তারপরে এটা রয়েছে, তারপরে কিন্তু এইটা রয়েছে। দেন এখান থেকে কিন্তু আরও অসংখ্য অসংখ্য বান্ডিল রয়েছে ভাই। এখান থেকে দেখো এই বান্ডিলটা কোনো অনেক সুন্দর একটা বান্ডিল। দেন এখান থেকে এইটা রয়েছে, তারপরে কিন্তু এইটা রয়েছে। দেন নিচের দিকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর বান্ডিল রয়েছে, মানে এই বান্ডিলটাও দেখো কতটা ফানি টাইপের একটা বান্ডিল, মানে আগের বান্ডিলটার মতনই একটা বান্ডিল ভাই। আর তোমরা তো এক একজন ভাই লিজেন্ড ভাই, তোমাদের চোখ ফাঁকি দেওয়া এত সহজ না। জাস্ট এগুলো পরে যদি গেম প্লে করা যায়, জাস্ট তোমরা শুধুমাত্র এগুলোর দিকে তাকাবে আর মানে কোনো দিকে তাকাবে না, আমি জানি। তারপরে জাস্ট এগুলো ড্রেস আপ তো নিচের দিকে রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা তোমরা কে কী দেখছো। আবার ভাই বাজে কমেন্ট করো না, জাস্ট এখান থেকে ভাই তারপরে এখান থেকে রয়েছে দেখতে পাচ্ছ এখান থেকে ড্রেস আপের জার্সিগুলো রয়েছে। দেন এখান থেকে এগুলো রয়েছে, তারপরে কিন্তু এখান থেকে আরও সুন্দর সুন্দর জার্সি রয়েছে। দেন এখান থেকে বিটিএস বান্ডিলও দেখতে পাচ্ছি ভাই, এখান থেকে গেঞ্জিটা, এই বিটিএস মানে কি তোমরা কিন্তু সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কি তোমরা বিটিএস মানে কে কি বোঝো। তারপরে এখান থেকে ওয়াইফাইয়ের গেঞ্জিটা রয়েছে। দেন এখান থেকে নিচে কিন্তু আরও অসংখ্য অসংখ্য কিন্তু এখান থেকে বান্ডিল রয়েছে, জাস্ট এগুলো নর্মাল এগুলো বান্ডিল। তারপরে এখান থেকে টি শার্ট রয়েছে, তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি জাস্ট এখান থেকে প্যানের যে কালেকশনগুলো রয়েছে সেই প্যান কালেকশনগুলো আগে তোমাদেরকে জাস্ট দেখাই কতটা জোস জোস দেখাচ্ছে। এগুলোকে তোমাদেরকে সবগুলো পরে দেখানো যাবে না, পরে দেখালে পরে ভাই ভিডিওটা এত এত লং হয়ে যাবে ভাই, যা বলার বাইরে। জাস্ট এগুলো তোমাদেরকে একটু রিভিউ করে দিচ্ছি, জাস্ট কত সুন্দর সুন্দর এখানে প্যান্ট রয়েছে সেগুলোকে তোমরা জাস্ট দেখো। এখান থেকে নিচে তো আরও অসংখ্য অসংখ্য এখান থেকে প্যান্টের স্কিন রয়েছে, মানে প্যান্টের স্কিনগুলো কিন্তু অনেকটাই জোস দেখা যাচ্ছে। এখান থেকে দেখো এই প্যান্টটার ভিতর দিয়ে আবার কী বার হয়েছে, জাস্ট এখান থেকে ভাই দেখতেই খারাপ লাগতেছে, প্যান্টটা ভালো নয় অতটা। তারপরে এইটাকে দেখো, তারপরে জাস্ট এই প্যান্টটা দেখো, এটা কিন্তু অনেকটা জোস দেখা যাচ্ছে প্যান্টটা ক্যারেক্টারে। তারপরে এখান থেকে সিরা ফাতা একগুলা ফ্যান রয়েছে ভাই, এখান থেকে যা বলার বাইরে এগুলোকে জাস্ট দেখো। জাস্ট এই প্যান্টটা কিন্তু অনেকটা জোস লাগছে, মানে হাই কোয়ালিটির একটা প্যান্ট। তারপরে এই প্যান্টটা দেখো, জাস্ট এখান থেকে পিছন দিক দিয়ে আবার কি বের হচ্ছে, জাস্ট আগেই ভাই এখান থেকে সে ঘোরাঘুরি করতেছে ক্যারেক্টারটা। তারপরে এই প্যান্টগুলোকে মানে নিচের দিকে ভাই অসংখ্য অসংখ্য প্যান্ট রয়েছে, অনেকগুলো ভালো প্যান্ট, জাস্ট এগুলো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে মেয়ে ক্যারেক্টারকে। আমি ভাবছিলাম যে এখন থেকে মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করবো, তো আমি মেয়ে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করবো নাকি করবো না তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভাই এই ড্রেস আপগুলো দেখার পরে যে এত ভালো লেগেছে ভাই, মেয়ে ক্যারেক্টার নিয়ে কিন্তু গেম প্লে করতে শুধু ইচ্ছে করবে। জাস্ট এখান থেকে আমি ছেলে ক্যারেক্টার নিয়ে গেম প্লে করি, আর কে তোমরা কোন ক্যারেক্টার নিয়ে গেম প্লে করো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর তোমরা এখন পর্যন্ত তারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দাও প্রত্যেককেই। জাস্ট এখান থেকে জুতা কালেকশনগুলো দেখাচ্ছে, তোমরা এখান থেকে জুতা কালেকশন দেখো, এটা আবার লেভেল আপও করা যাবে জুতাটা, এখান থেকে 4 লেভেল করা যাবে মানে টোকেন দিয়ে। আর গাইস তোমরা এখন পর্যন্ত তারা ভিডিওতে ভাই লাইক করো নাই, তোমরা একটা কী করছো ভাই, ভিডিওতে একটা লাইক করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে দেখলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিয়ে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দাও, যাতে করে আমরা যখনই ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমাদের কাছে ভিডিওটা চলে যায়। আর তোমাদের আইডির লেভেল কত সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবা। আর তোমাদের ইউআইডিটি এখন পর্যন্ত যারা কমেন্ট করোনি তোমরা তোমাদের ইউআইডিটি এখনই উড়াধুরা কমেন্ট করা শুরু করে দাও। জাস্ট এখান থেকে তারপরে দেখো এখান থেকে জুতা কালেকশনগুলো মানে অনেক সুন্দর সুন্দর জুতা রয়েছে ভাই। এগুলো জুতার স্টাইল আবার দেখো, ছেলেদের জুতা তো এতটা স্টাইল থাকে না ভাই, মেয়েদের জুতার ভাই এখান থেকে সব পাশ দিয়ে পাখনা বের হচ্ছে, আবার কত কি এখান থেকে বের হচ্ছে জুতার মধ্যে। এখান থেকে ছেলেদের জুতা তো সিম্পল টাইপের থাকে, আর মেয়েদের জুতার ভিতর দিয়েও দেখো এখান থেকে কত রকম ডিজাইন করা হয়েছে, মানে কতটা জোস ভাই এখান থেকে জুতা, মানে সবগুলো ড্রেস আপে কিন্তু অনেকটা জোস মেয়েদের ছেলেদের তুলনায়। আর ছেলেদের ড্রেস আপ কিন্তু অতটা ভাই ভালো থাকে না, আমি অনেক দেখছি। জাস্ট মেয়েদের ড্রেস আপগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখা যায়। জাস্ট এগুলো এখান থেকে জুতা কালেকশন ছিল। দেন এখান থেকে তোমাদেরকে আমি এখান থেকে ফেসম্যানগুলো যে রয়েছে এই ফেসম্যানগুলোকে পরিয়ে আর দেখাচ্ছি না, জাস্ট একটু তোমাদেরকে রিভিউ করে দিচ্ছি। জাস্ট এখান থেকে দেখো এক নজরে ফেসম্যানগুলোকে। তারপরে এখান থেকে যে চশমাগুলো রয়েছে এই চশমাগুলোকে দেখো, এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর চশমা রয়েছে। দেন এখান থেকে কিন্তু রুমালের স্ক্রিনও রয়েছে, এখান থেকে কিন্তু কুত্তার মাথাটাও রয়েছে বা এখান থেকে আগের ভিডিওতে তোমাদেরকে ছেলেদেরকে পরে দেখাইছিলাম কুত্তার মাথাটা কতটা জোস। তাহলে গ্যাস ভিডিওটা এই পর্যন্তই। আর আইডি কালেকশনগুলো এটাই ছিল আজকের মেয়েদের আইডি কালেকশন। পরবর্তীতে ভিডিওতে তোমাদেরকে আমি এই আইডির গান কালেকশন যতগুলো রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করবো, দেন আদার্স কালেকশনও যতগুলো রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা আজকের এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।